লাশ তাজা দেখা যায়, দিনদার আল্লাহওয়ালা ছাড়া কিন্তু দেখা যায় না। আবার কত কবরে আগুন দেখা যায়, সাপ দেখা যায়, আরে নাফরমানের চেহারা শুয়ারের চেহারা হইয়া পইরে আছে। যত দুর্ঘটনা মাঝে মাঝে কবরে দেখা যায়, বেনমাজি, হারামখোর, সুদখোর, ঘুষখোর, জুলুমবাজ, মিথ্যাবাজ, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী না চলন্যারা ছাড়া কিন্তু দেখা যায় না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, মুসলমান বলতেই কিন্তু মন চায় বাজান, তামাম দুনিয়ার ভিতরে যত জাতি বিচরণ করে, হিন্দু, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, বাজান সবাই কিন্তু পরকাল বিশ্বাস করে, সৃষ্টিকর্তাও কিন্তু তারাও মানে, কিন্তু বিভিন্ন কায়দায় শিরক কইরা বিভিন্ন কায়দায় ঈমান নষ্ট করে। আমরা মুসলমান, আমরা পরকাল বিশ্বাস করি, কিন্তু আমার বাজানদেরকে বলবো, পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো, আজকে মুসলমান এগারে জন্মগ্রহণ কইরা খোদা না খাস্তা কিয়ামতের ময়দানে যদি জাহান্নামের শিকল হাতে পায় লাগে, এর চেয়ে কপাল পোড়ার সার জাহান হইতে পারে না।
এই সুরের মূর্ছনায় মুগ্ধ হয়ে হাজারো পথবোলা যুবক পথের দিশা পেয়েছে। এই সুরের মূর্ছনায় হারিয়ে গিয়ে হাজারো নেশাগ্রস্ত যুবক নেশা ছেড়েছে, হাজারো আখেরাত ভুলনেওয়ালা যুবক আখেরাতকে স্মরণ করেছে। ঠিক এই একই সুরের মূর্ছনায় ডুবে গিয়েছে আমাদের বর্তমান আইডল জুলাই আগস্ট বিপ্লবের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। আপনি অনন্য আলোচকদের আলোচনা 20 মিনিট 30 মিনিট শুনবেন, পরে আর ভালো লাগবে না, যতই তত্ত্ববহুল আলোচনা করুক না কেন। কিন্তু এই সুরটা যেন কেমন একটা সুর, এই আলোচনার জগৎটা যেন কেমন একটা জগৎ। একবার কেউ শোনা শুরু করলে 2 ঘন্টা 3 ঘন্টা যত তার মনে হচ্ছে আরো করুক, আরো করুক, আরো সামনে যাক, মনে হচ্ছে 1 ঘন্টা হলো না, কলবের তৃপ্তি মিটলো না। এই মধুমাখা সুর, এই জাদুমাখা সুর যেন কেমন যে কোনো আখেরাত ভুলনেওয়ালাকে আখেরাতের প্রতি ধাবিত করে দেয়। ঠিক তেমনি ভাবে সারজিস আলম ভাইয়ের এই ব্যাপারটা দেখে আমি অত্যন্ত বিস্ময় হয়েছি, অত্যন্ত বিস্ময় হয়েছি। তিনি নড়াচড়া ছাড়াই, ভিন্ন দিকে খেয়াল ছাড়াই 1 ঘন্টার মতন চট্টগ্রাম পীর সাহেব চরমোনাইয়ের বিশাল এই মাহফিলে শ্রোতা হিসেবে বসেছিলেন আর মুগ্ধ হয়ে আলোচনাগুলো শুনছিলেন। মনে হচ্ছে উনিও তার সুরের মূর্ছনায় হারিয়ে গেছে এবং ওনার মধ্যে দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার আরাম আয়েশ সব কিছু দূর হয়ে গিয়েছে, আখিরাতের প্রতি সম্পূর্ণভাবে ধাবিত হয়ে গিয়েছে। জি, এটাই পীর সাহেব চরমোনাই, এটাই ইসলামী আন্দোলন বাংলাদেশ। আসুন ইসলামী আন্দোলন বাংলাদেশের সহায়তা দিন পাবেন, দুনিয়া নয়। দুনিয়া চাইলে অনন্য দলকে আপনি যা সাজেস্ট করতে পারেন। আপনি দিন চান, দিন কায়েম চান, আখিরাত চান, আল্লাহ চান, রাসূল চান, ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাকে আহ্বান করছে, আসুন ইসলামী আন্দোলন বাংলাদেশের সহায়তা নেন। আমি কোন ইসলামী আন্দোলন বাংলাদেশের বর্তমানে অ্যাক্টিভ কোনো কর্মী না যে আমাকে দালাল বলবেন। ভাই, এখানে দালালি করার জন্য আসিনি, হকের কথা বলার জন্য এসেছি, সত্যের বাণী মানুষের কাছে বালাক করার জন্য এসেছি, পৌঁছানোর জন্য এসেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।